তো হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এলাম একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি একদম পাওয়ারের গোডাউনে। তো তোমরা জানো যে অলরেডি কালকে আছে সবথেকে বড় কম্পিটিশন একটা MAYURBHANJ-এ। তো পাওয়ারের আমরা দেখেছি, পাওয়ারের ডবল সেট দেখেছিলাম, মানে দুটো সেট আপ একসঙ্গে দেখেছি, তো তাও দুটো রিক্সা দেখেছিলাম, কিন্তু পাওয়ারের ডবল সেট আপ যে একসঙ্গে জয়েন্টে ওটা এখন দেখা হয়নি আমাদের। তো বলে দিই বন্ধুরা, তো মোটো দেখেছিল সে সেম দুটো রিক্সায় বেঁধেছিল। তো আজকে যাচ্ছে, আজকে অলরেডি বেরিয়ে যাবে POWER MUSIC। তো অলরেডি আমি চলে এসেছি গোডাউনে। তো আমি কালকে একটা ভিডিও করেছিলাম যে কীভাবে প্রত্যেকে যাবে, তো সেই নিয়ে একটা ভিডিও করেছিলাম, অনেকে দেখেছো, অনেকে যারা দেখোনি তো আমার চ্যানেলটা গিয়ে আবার গিয়ে দেখতে পারো যে রাস্তাটা কোন দিকে কীভাবে গেলে তোমরা পৌঁছতে পারবে। তো অলরেডি কিন্তু আমি চলে এসেছি পাওয়ারের গোডাউনে। এই মুহূর্তে বন্ধুরা বলে দিই, কালকে কম্পিটিশান, কালকে সকাল থেকে কম্পিটিশান শুরু হবে যেটা শুনেছি আমি। এবং আজকে হচ্ছে 14 তারিখে, আজকে 14 তারিখ, আজকে সেট আপটা বেরিয়ে যাবে এই মুহূর্তে আর কিছুক্ষণ পরে, ধরো 10টা নাগাদ সেটা বেরিয়ে যাবে, কারণ কাল রাত্রে লোডিংটা হয়ে শুরু হয়ে গেছে। তো আরও কিছু হয়তো লোডিং বাকি আছে, মেশিন সেট আপ আরও উঠবে, এখনও সেগুলো হয়নি, সেগুলোও হবে। আর সেই কারণে আজকে এসে আমি একটা কালকে বলেছিলাম যে হয়তো যাবো কি যাবো না কোনো ঠিক নেই, তো তাও আজকে আসার চেষ্টা করছি, কেন তোমাদের ভালোবাসা নিয়ে আজকে এসেছি আমি আবার। তো গোডাউনের সিজন চলে এলাম, একদম এখান থেকে তোমার দেখাবো যে পাওয়ার মিউজিকের কী কী সেট রেডি হয়েছে বা কী কী সেট যাচ্ছে না আছে, কী কী লোডিং হয়েছে বা কী কী মেশিন সেটা যাবে, তোমাদের সবই আমি দেখানোর চেষ্টা করবো। তো একটা গাড়ি চলে এসেছে, তো সেটা গাড়ি চলে এসেছে, এই যে সাদা গাড়িটা আছে, তো ওই গাড়িটা কিন্তু যাচ্ছে কিন্তু ডায়মন্ড হারবার। তো এটা আটটা সেটা বেরোবে। তো পাওয়ার মিউজিকে যাচ্ছে তিনটে সেট আপ একদম, তো সঙ্গে কিন্তু আরেকটা সেট আপ থাকার চান্স আছে, তো খবর পেয়েছি, হ্যাঁ, তো সেটা ওখানে গিয়ে আমরা বলার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, তো ঘুরে ঘুরে দেখাবো চেষ্টা করবো যে কী কী সেট আপ আসছে না আসছে বা কী কী নিয়ে যাচ্ছে ওখানে। আর আমি তোমাদের একদম ওখানে পৌঁছালে পারফেক্ট যে লোকেশানটা, তো তোমাদেরকে আমি ওখানে দিয়ে দিব। তা প্রত্যেকে কমেন্ট করে আমি বলেছিলাম যে প্রত্যেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছিলাম আমি কালকে ভিডিওতে, যে তোমার প্রত্যেক নক করো আমাকে, নক করলে কিন্তু আমি তোমাদের অলরেডি লোকেশান দিয়ে দেবো। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি লোকেশানটা হয়তো দিতে না পারলেও আমি কিন্তু গিয়ে নেক্সট ভিডিও যে করবো, নেক্সট ভিডিওতে আমি লোকেশান তোমাদেরকে একদম পারফেক্টলি দিয়ে দিব, ঠিক আছে। তো চলো আমি তোমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি তো কী কী সেটা লোড হয়েছে এই মুহূর্তে, আরও কী কী মেশিন সেটা লোড হবে সবই তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো চলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে অলরেডি রিক্সা লোডিং হয়ে গেছে। তো এখানে আছে আটটা ব্যাস, 1 2 3 4। এটা আছে তোমার ডাইনামিক মিড আছে বা ডাইনামিক মিড আছে হয়তো, আমি ঠিক বুঝতে হয় ডাইনামিক বা ভি মিড যে কোনো একটা হবে, কেন উল্টানো আছে তো, তো এখন ঠিক বুঝতে পারছি না, কেননা আসার আগে কাল রাতে নাকি লোডিং শুরু হয়েছে শুনেছিলাম। তো এদিকে 8 পিস আছে, 8 পিস বক্স। তো এটা যে এসছে গাড়িটা, তো এটা কিন্তু অলরেডি যাবে ডায়মন্ড হারবার, তো ওখানে আটটা সাইডে বেরিয়ে যাবে। তো চলো তোমাদেরকে আরও আগে দিকে এগোই, তো কী কী মেশিন সেটা যাবে না যাবে সেগুলো তোমাদের পরপর দেখানোর চেষ্টা করবো আমি। আর এই মুহূর্তে এখানে একটা রিক্সা লোডিং হয়েছে, আর যাচ্ছে বলতে সব রিক্সা যাবে। তো আটা গাড়ি আর গাড়ি যাবে কি যাবে না যাবে সেটা তোমাদের আমি ধীরে ধীরে সব কিছু তোমাদের আপডেট আরও দিব। তো এদিকে এগুলো যাচ্ছে তোমার ভিমিটগুলো যাচ্ছে, কিন্তু ডায়মন্ড হারবার এইগুলো যাবে। তো তার জন্য গাড়ি চলে এসেছে অলরেডি। আর এদিকে আরও এক মেশিন সেটা সব রাখা আছে। তো আরও দুটো রিক্সা কিন্তু আরও সামনের দিকে আছে, তো সেগুলো তোমার দেখানোর চেষ্টা করবো। তো চলো তোমাদেরকে আর এ দেখছো এদিকে সব চোঙ রাখা আছে, আর ওদিকে বক্স আছে এদিকে, আর এদিকে মেশিন সেট আপগুলো আছে সব কোমরে দাদা ঘরে এসছে এখন ডায়মন্ড হারবারে। তো সেগুলো তোমার পরে দেখানোর চেষ্টা করবো, যখন বের করবে দেখানোর চেষ্টা করবো। চলো আর যেটা রিক্সা যে এখন লোডিং হয়েছে তো সেটা তোমার দেখানোর চেষ্টা করছি, চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এটা গোডাউন থেকে একটু বেরিয়ে এসে পুরুষোত্তমপুর স্ট্যান্ড যেটা আছে, তো স্ট্যান্ড থেকে কিন্তু অলরেডি এখানে ব্যাস লোডিং হয়ে গেছে, দুটো রিক্সা লোডিং হয়ে দাঁড়িয়ে আছে কালার থেকে। দেখতে পাচ্ছ এখানে আছে টোটাল, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি। এখানে আছে 1 2 3 4 5 6 7 8, তো 8 পিস ব্যাস আছে এখানে একটা রিক্সাতে 8 পিস ব্যাস। আর এদিকে র্যাকও রাখা আছে দুটো, দেখতে পাচ্ছ এদিকে 8 পিস ব্যাস বাঁধা আছে আর র্যাক রাখা আছে। আর এদিকে আছে টোটাল 1 2 3 4, 4 পিস ব্যাস। আর ওদিকে সব র্যাক আর মেশিন সেট আছে এখানে। আর এদিকেও র্যাক রাখা আছে, দেখতে পাচ্ছ র্যাক বাঁধা আছে। আর এদিকে মেশিন সেট আপ, আর C20 আছে, আরও অনেক মেশিন। আর এখানে এমপ্রো আছে, তো এমপ্রো সেট আপটা যাচ্ছে, এমপ্রো যাচ্ছে। মোটামুটি তিনটা সেট আপ যাচ্ছে, মানে তো মেশিন সেট আপ তো অনেক লাগবে, তো অনেক মেশিন সেট আপ আছে। তো বর্তমান লোডিং হয়ে গেছে, সেটা প্রপার দেখতে পারলাম না। তো আরোটা রিক্সা আসবে, আরোটা রিক্সা এলে তাতে কিন্তু আরও সেট আপগুলো যাবে, মানে আরও মেশিনগুলো উঠবে। তো সবই তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর একটা মোটামুটি বন্ধুরা বলে দিই, তোর 24টা বক্সের মধ্যে অলরেডি লোডিং হয়ে গেছে। এখানে ব্যাস সব লোডিং হয়ে গেছে। মোট এখানে আছে 8 4 12 পিস লোডিং আছে এখানে। আর 12 পিস লোডিং হয়ে গেছে। আর মানে উপরের দিকে ব্যাস দুটো রাখা আছে, এর উপরে দুটো ব্যাস রাখা আছে। আর বলে দিই, আর মিটগুলো আর মাত্র 4টা বাকি আছে, 4টা লোডিং হয়ে গেলেই কিন্তু সব কিছু লোডিং হয়ে যাবে। বলে দিই বন্ধুরা, এখানে ভি মিট যাচ্ছে, শুধু ভি মিট যাবে, ডাইনামিক যাবে না, সবই ভি মিটগুলো যাচ্ছে। আর চলো বন্ধুরা, তো আর বাকি মেশিনগুলো লোডিং হলে বা বাকি সেটাগুলো লোডিং হলে তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো আস্তে আস্তে করে। চলো, আর বাকি যখন গাড়ি ছেড়ে দিবে তখন সেটা তোমার দেখিয়ে দেবো আমি। চলো এখন বর্তমানে এইটুকুই, বাকিটা এখন পরবর্তীকালে আবার যখন লোডিং শুরু হবে তখন তোমার সব কিছু দেখি, গাড়ি যখন ছাড়বে তোমাদের একটা ভিডিও দিয়ে আমি বেরিয়ে যাবো।